আমাদের ট্রেন না টাইমে পাই ট্রেন তুলে দিন, আর নাই টাইমে যদি ট্রেন ট্রেন চলে তাহলে ট্রেন দিন।
নির্ধারিত সময়ে ট্রেন না আসার অভিযোগে দক্ষিণ-পূর্ব রেলের আমতা শাখার বড়গাছিয়া স্টেশনে অবরোধ করলেন যাত্রীরা। প্রায় সাড়ে তিন ঘণ্টা পরে অবরোধ উঠে যায়। যাত্রীদের অভিযোগ, যাত্রীদের জন্য বিভীষিকায় পরিণত হয়েছে দক্ষিণ-পূর্ব রেল। ট্রেন যদি টাইমে চলে সেটাই পুণ্যের ব্যাপার। আমতা শাখাও তার ব্যতিক্রম নয়। প্রতিদিন ট্রেন লেট করে, পাঁচ দশ মিনিট লেট হলেও মেনে নেওয়া যেত, কিন্তু এক থেকে দু ঘণ্টা লেট করা এখন রুটিনে পরিণত হয়েছে। শনিবারও প্রায় দু ঘণ্টা দেরিতে ট্রেন আসে, তারপরই ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা।
প্রতিদিন এক ঘন্টা দেড় প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা ধরে এই ট্রেন লেট। আমাদের কাজের পুরো সমস্যা একই ব্যাপার, তা থেকে এখন এই অবরোধ চলছে, চলবে।
আমাদের ডিউটির গাড়িটা প্রতিদিন প্রতিদিন একই প্রবলেম, একই প্রবলেম, গাড়ি লাইনে একই প্রবলেম।
ডিউটিরও প্রবলেম, সবেরই প্রবলেম, প্রতিদিন একই প্রবলেম, আসা যাওয়া সব।
আজকে এই গাড়িটাকে আমাদের ডিউটির গাড়িটা, এই গাড়িটাকে যে বাঁকড়া থেকে নিয়ে আসছে গাড়িটাকে, এই গাড়িটাকে আগে ছাড়া কথা। এটা কত প্যাসেঞ্জার আমাদের, এই গাড়িটা প্যাসেঞ্জার কম আছে, এই গাড়িটা ডিউটি প্যাসেঞ্জার। প্রতিদিন একই অবস্থা, যে গাড়ি প্রতিদিন লেট আমাদের, যে এক ঘন্টা করে প্রতিদিন লেট, আসতে পারছি না আমরা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের যেন সমাধান হয়, এই যে
কতক্ষণ এই অবরোধ চলবে?
আমাদের যতক্ষণ ততক্ষণ সবাই অবরোধ চলবে, আমাদের যতক্ষণ আমাদের সমাধান করতে পারছে আমাদের অবরোধ চলবে, অবরোধ চলবে,
অবরোধ চলবে,
ঘন্টা চার ঘন্টা ট্রেন যে বেরোতে পারে লাইনে বেরোতে হবে না একদম।
অবরোধ
কি চাইছেন আপনারা?
কি আমরা টাইমে ট্রেন চাইছি, তাই আমরা রাত্রি নটা দশটা ট্রেন এগারোটায় ঢুকছে, আমরা যাবো কি করে বাড়ি?
সমাধান চাই, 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 চাই।
আমাদের দায়িত্ব নেবে?
কতক্ষণ অবরোধ চলবে?
যখন সিদ্ধান্ত।
ছটা ট্রেন নটায় ঢুকছে, আর কত বলবো? তাহলে এবার সকাল থেকে এখন কি ট্রেনটা আসার কথা? এই ট্রেনটাকে ওখানে দাঁড় করে রেখে আমরা ট্রেনে যাতায়াত করি, আমরা না খাটলে খেতে পাই না, আমরা খাটতে গেলে খেতে পাই।
ডেলি যাতায়াত করেন?
তার জন্য যদি আমাদের ট্রেন না টাইমে পাই ট্রেন তুলে দিন, আর নাই টাইমে যদি ট্রেন ট্রেন চলে তাহলে ট্রেন দিন।
ছটা চল্লিশের ট্রেন, এ প্রতিদিনই লেট হয়। লেটে কোনো হাওড়া থেকে লেট আর এখান থেকেও লেট, এ প্রায় এক দু ঘন্টা করে লেট থাকে, প্রতিদিনই লেট থাকে।
কতক্ষণ লেট হয়?
মানে আমরা এখন খুব ধৈর্য হয়ে গেছে, মানে ধৈর্যের বাইরে চলে গেছি। আর আমাদের পথ অবরোধ করার কোনো যুক্তি নেই, কিন্তু আমরা কোচ করিনি, কিন্তু পাবলিক যদি করে তো আমাদের কিছু করার নেই। কী বলেন?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ট্রেনটা ভালোভাবে চলুক, টাইম টেবিল চলুক, আমরা আমরা এটাই চাইছি।
এই কোথা থেকে আসছেন আপনি?
আমরা আমতাতে আসছে, হাওড়া যাব, প্রতিদিন যাতা করি।
কোথায় যাবেন? প্রতিদিন যাতায়াত করেন? কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আজ এই আজকে এই যে অবরোধ হয়ে গেছে, কতটা সমস্যা?
সমস্যা বিশাল সমস্যা, পুরো অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে। আজকে শনিবার বিশেষ করে সমস্যা পড়ে গেছে, আজকে আমাদের পেমেন্টের দিন, আজকে সমস্যা পড়ে গেছে।
প্রায় চার ঘন্টা চলে অবরোধ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে রেল পুলিশ এবং জগৎবল্লভপুর থানার পুলিশ, ছিল র্যাফও। পুলিশের সঙ্গে অবরোধকারীদের বচসাও বেঁধে যায়। সকাল এগারোটার পর অবরোধ ওঠে। যাত্রীদের অভিযোগ, লাঠিচার্জও করা হয়েছে।
কেউ কিচ্ছু করবে না, কেউ কিচ্ছু করবে না।
তারই মধ্যে নিত্য ট্রেন লেটের কথা শুনে আকাশ থেকে পড়েছে দক্ষিণ-পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ। রেলের দাবি, আজ ব্লকের কারণে সমস্যা হয়েছিল, পরে তা মিটে গেছে।
এই পিয়ালি, ওটা দিয়ে নাবো, ওটা দিয়ে, ওটা দিয়ে, এই ওইটা দিয়ে নাবো।